নমস্কার, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও বেশ ভালোই আছি। মা মেয়ের মিনি ব্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন ভোর সাড়ে চারটে। আমি আজকে একদম কাক ভোরে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আগে ফোনটায় চার্জে বসিয়ে দিলাম, কারণ আজ সারাদিন ফোনে আর চার্জ দেওয়া যাবে না, তাই ফুল চার্জ করে নিতে হবে। ওই জন্য আমি চার্জে বসিয়ে দিয়ে ঘরের কাজ সেরে নিচ্ছি। যা সাইকেলটা ছিল ওটাকে নামিয়ে নিয়ে ঘরটা খুলে এবার বাসি কাজটা সেরে নেব। আর আকাশটা দেখো একটু মেঘলা মেঘলা আছে। তারপরে আমি বাইরের উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে আমি ঘরে এসে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। নিয়ে আমি একবারে চলে যাব রান্নাঘরে। এই সাড়ে চারটের সময় রান্নাঘরে যাওয়ার আমার কারণ আছে, কারণ আজকে আমি এক জায়গায় যাব আর সেখানে আমার নিজেদের জন্য আর অন্যের জন্য খাবার নিয়ে যেতে হবে। আর আগের দিন রাত্রেবেলা যে লুচি করা হয়েছিল ওই লুচিগুলো ছিল, মেয়ে বলল পরের দিন আমি টিফিন নিয়ে যাব, একটু বেশি করে করে রাখতে, ওই জন্য করে রেখেছিলাম। তো লুচিগুলো আমি আবার গুছিয়ে ওই হাঁড়ির মধ্যে ছিল অন্য হাঁড়িতে রেখে হাঁড়িতে আমি আগে ভাত বসিয়ে নিচ্ছি। আর আগের দিন রাত্রেবেলা আমি ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম যাতে আমার অসুবিধা না হয়। আমি সাতটা চোদ্দোর ট্রেন ধরবো, তাহলে সে হিসাবে আমাকে সব কাজ সেরে নিতে হবে। তো ওই জন্য আমি তাড়াহুড়ো করেই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। কোথায় যাব তোমরা একটু পরেই ঠিক দেখতে পারবে আমি আজকে কোথায় যাব। তো দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর এদিকে ডিমটা ছাড়িয়ে নেব। খোসাগুলো, আলুর খোসা আর ডিমের খোসা পুরো ছাড়িয়ে ডিমটাকে আমি রান্না করে নেব। আর এদিকে ঘর ঝাড় দেওয়া আর উঠোন ঝাড় দেওয়া তো আমার হয়ে গেছে, ঘর পরিষ্কারও হয়ে গেছে। ওদিকে ফুল তুলেও রেডি করে রেখে দিয়েছি। আর মেয়েরা এখন ঘুমোচ্ছে, মেয়েরা কি মেয়ের বাবাও ঘুমোচ্ছে, কারণ ওরা থাকবে আর আমি আর আমার হাজব্যান্ড দুজন যাব। আমাদের ঘরের মানে আমরা যারা ঘরের বউ মানে হাউসওয়াইফ যারা আছি তাদেরকে সব কিছুই মেনটেন করেই চলতে হয়। কারণ সকালবেলা ওরা তো ঘুমোচ্ছে আর আমি দেখো কোন ভোরে উঠে রান্না শুরু করে দিয়েছি। চিন্তাটা আমার, রাত্রিবেলা ঘুমিয়েও শান্তি নেই এক জায়গায় গেলে, তখন মনে হয় কখন উঠবো, ঘুম আর আসে না।
আর ঘুম আসলেও ঠিক ভোরবেলায় ঘুম ঠিক ভেঙে যায়। তো ডিমগুলো ছাড়াতে গিয়ে একটা ডিম তো মাঝখান থেকেই খুলে গেল, তা ওটাও রান্না করে রাখছি। আর ওই ডিমটা আমায় হচ্ছে আমাকেই খেতে হবে, মেয়েরা তো ভাঙা ডিম খাবে না, আর অন্য কেউ দেওয়া যাবে না, ওই ডিমটা আমাকেই খেতে হবে। তা যাই হোক, আমি দেখো ওদিকে গুছিয়ে আমি ডিমের ঝোলটাও বসিয়ে দিলাম। আর এই মশলাটাও রাত্রিবেলা করে রাখিনি, কারণ রাত্রিবেলা করে রাখলে আমার না ঠিক ভালো লাগে না, যতই ফ্রিজে রেখে দিই তাও কেমন যেন একটা গন্ধ লাগে, ওই জন্য আমার ভালো লাগে না। না হলে মশলাটা করেও ভেবেছিলাম রেডি করে রাখবো, তা যাই হোক আমি মশলাটা রেডি করে রেখেছিলাম। আর এখন মিক্সিতে করার সময় তো লাগবে না, তা আমি মিক্সিতে মশলাটা করে আমি ডিমের হচ্ছে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। বসিয়ে আগের দিনের যেসব জামা কাপড় আছে ওইগুলো মেলে মেলে দেবো। আর এদিকে আমার বড় যা ফুল তুলছে, আর আমি অর্ধেক কাজ আমার হয়ে গেছে। যা বলছে যে সকালবেলা উঠে কাজ হয়ে গেল, না আমি বললাম হ্যাঁ যেতে হবে, তা কাজগুলোকে আগে কমপ্লিট করে রাখাই ভালো, মেয়ে আবার কখন কি করবে তার ঠিক নেই। তা ভেজা জামা কাপড়গুলো এগুলো ছিল আগের দিনের, তো ওইগুলোকে বাইরে মেলে দিচ্ছি। আর এখন মানে এই টাইমটায় একটু বসে থাকার টাইম নেই, এত তাড়াহুড়ো করে কাজ করছি, মানে অন্য দিন মানে কুড়েমু করতেই হয়ে যায়। আর কোনো একদিন মানে কোথাও যাওয়ার দিন থাকলে সেদিন ঠিক ভোরবেলা উঠে সব কাজ আটটা কি সাতটার মধ্যে যদি চেষ্টা করি সাতটার মধ্যেই হয়ে যায়। আর অন্য দিন হলে মানে সারাদিনেও কাজ শেষ হয় না। আর তুলসী মন্দিরটা দেখো জল দিয়ে ধুয়ে দিলাম, আগে তো মুছে নিতাম, আর এখন বর্ষাকাল পরে তুলসী মন্দিরটা এমনি পরিষ্কারই থাকে, আর উপর দিয়ে একটু জল দিয়ে ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যায়। তা আমার এদিকে ডিমের ঝোল ভাত সবই হয়ে গেছে, আর বাইরে একটু ফ্যানের নিচে দিয়ে দিয়েছিলাম, কারণ গরম ভাত আটকিয়ে নিয়ে গেলে আবার কি হবে তার ঠিক নেই, তাই হালকা ঠান্ডা করে বাটিটা ভরে নিয়েছি। আর এদিকে ডিমও, ডিমের ঝোলটাও আমি একটা মানে কৌটার মধ্যে নিয়ে নিয়েছি, যাতে এমন একটা কৌটো নিয়েছি যাতে খেয়ে ওই কৌটোটা না নিয়ে আসতে হয়, ও ওখানে ফেলে দিয়ে চলে আসবো, আমাদের ক্যারি করতে আর অসুবিধা হবে না। ওর জন্য কৌটোটা ভরে আমি ডিমের ঝোলটাও নিয়ে নিয়েছি। আর আমরা কিন্তু পাঁচজন খাবো ওখানে গিয়ে, তো সেই হিসাবেই আমি তরকারি আর ভাত নিয়ে নিয়েছি। তা দেখো আমি নিয়ে আমি রেডি হয়ে গেছি, আর মেয়ে বসে আছে, মেয়ে স্কুলে যাবে, বড় মেয়েকে বলে গেলাম স্কুলে দিয়ে আসতে, টিফিন টিফিন গুছিয়ে আর আমি ভাত নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে ঝাঁকার মধ্যে ওই টিফিন বাটিটা ঢুকছে না, তাই আবার আমার ঝাঁকার মধ্যে দিল, আর এদিকে ওনার ঝাঁকার মধ্যে আমার ব্যাগটা দিয়ে দিলাম। আমরা স্কুটিতেই যেতাম, কিন্তু ওই যে মেয়ে স্কুলে যাবে, মেয়ে আবার দিয়ে আসবে নিয়ে আসবে, ওই জন্য ভাবলাম সারাদিন তো স্টেশনে পড়েই থাকবে, তার জন্য আমরা সাইকেল নিয়েই যাই, স্কুটিটা থাক বাইরে যাবো। আর আমরা দেখো চলেও এসেছি একদম কোথায় বলো তো, এটা কলকাতায় কলকাতা না সরি, এটা দমদমে নেমে মেট্রোতে যাব আমরা, ওই জন্য একদম চলে এসেছি টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তা ফার্স্টে ঢুকেই অনেক দিন তো আমরা যাইনি মেট্রোতে, তা আজকে গিয়ে একটু উল্টোপাল্টা হয়ে গেছিলো, মানে বুঝতে পারছিলাম না কোন কাউন্টারে টিকিট টিকিট দিচ্ছে। একটা কাউন্টারে গেলাম, বললো এখানে না, ওই সাইড দিয়ে গিয়ে ওই দিকে। তা আমরা ঠিক হচ্ছে ওই দিকেই চলে গেলাম, গিয়ে টিকিটটা কেটে নিয়েছি। আর এই মেট্রোর টিকিট আগে গেছি যখন, তখন ওই যে ছোট ছোট যে পয়সার মতো ছিল, আর এখন সবই কাগজে স্ক্যান করে তারপরে ওই হচ্ছে ওই পারে যেতে হয়। তা স্ক্যান হয় হয় না, হচ্ছিলই না, তা অনেক পরে হয়েছে। আর আমরা এ দেখো চলে এসেছি একদম স্টেশনে। আর স্টেশনে অনেক ভিড় আছে, আর অন্যদিকে ট্রেন চলে যাচ্ছে, আর আমরা এই দিকে যাব, ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি। এই দিক বলতে আমরা যাব যতীন দাস পার্ক। তা আমাদের ট্রেন এখনও আসেনি, আমরা স্টেশনে ওয়েট করছি।
সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে।
তা আমাদের ট্রেন চলে এসেছে, আর ট্রেনে উঠেও পড়েছি। আর এত ভিড় ছিল, মানে ওখানে দাঁড়িয়ে তো একদম পুরো স্ট্যাচু হয়ে গেছিলাম, মানে নিজে নড়তেও পারছিলাম না, আর ওখান থেকে সরতেও পারছিলাম না। আর আমার হাজব্যান্ড সামনে দাঁড়িয়ে ছিল, ওর একটু ক্যামেরা করে নিয়েছি, আমার আর করা হয়নি। গেটের সামনে দাঁড়িয়েছিলাম। তারপরে মানে দুটো তিনটে স্টেশন পরে একটু হালকা হয়েছিল। তো যাই হোক, আমরা স্টেশন থেকে যতীন দাস পার্কে চলে এসেছি, এসে আমরা নেমে পড়েছি। এইবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাব, গিয়ে অটো ধরে আমরা চলে যাব একদম আলিপুর। এই যে অটোও ধরে নিয়েছি, এইবার আমরা আলিপুরের দিকে রওনা দিয়েছি। এই যে চলে এসেছি একদম, এটা একটা নার্সিংহোম কোঠারি। তা এখানে আমার ছোট জায়ের অপারেশন হবে আজকে, তো ওই জন্যই আমরা এসেছি। ছোটো জায়ের ছেলে আছে আর ওর বৌদি আছে, তার একটা ছোট বাচ্চা ছেলে আছে, তো ওদের জন্যই খাবার নিয়ে এসেছি, আর আমরাও খাবো একসঙ্গে। তা এসে তো ওখানে তো আর ঢুকতে দেয়নি, এই যে ছেলে ওরা বসে আছে, ওরা আবার আমাদের দেখে ডেকে নিল। তারপরে ও এই যে ছোটো ছেলের হচ্ছে খিদে পেয়ে গেছিলো, তো ওকে একটু ডিম টোস্ট খাইয়ে নিলাম। আর ওদিকে আমার ছোটো জায়ের অপারেশন মানে চলছে, আর অনেকটা বেলা হয়ে গেছে, মানে তিন ঘন্টা তো হয়ে গেছে। তারপরে একটু ছেলেকে খবর হচ্ছে ফোন করে খবর নিলাম যে ভালোই আছে। তাই আমরা একটু বাইরের দিকে যেখানে হচ্ছে ডাক্তারদের গাড়ি দাঁড় করানো থাকে ওখানে গিয়ে ছেলেকে, বাচ্চাটাকে আর আমার হাজব্যান্ডকে খাইয়ে নিলাম। আর আমি বললাম পরে খাবো ওরা আসলে। তো ওদের অপারেশন হয়ে গিয়ে বাইরে যখন বেরিয়ে আসতে বললো তখন এসে যে আমরা তিনজনও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে তারপরে ওকে বেডে দিয়ে দিয়েছে। এবার আমরা যাব দেখতে। আর এই ফুল গাছটা কি ফুল গাছ আমি না চিনতে পারিনি, তাই একটু ভিডিও করে নিয়েছি। তোমাদের যদি চেনা যান, মানে কেউ যদি চিনে থাকো একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর আমাদের খাওয়া দাওয়া সেরে এই যে আমরা যাচ্ছি। আর এই যে আমার ছোটো যে অপারেশন কমপ্লিট, মনে হচ্ছে না ওর দেখে যে ওর অপারেশন হয়েছে। আর এই যে চারিদিকে ঘরের মতো পর্দা দিয়ে ঘেরা এক একটা বেডে, এমনি বেশ ভালো মানে সিস্টেমটা। যাই হোক, ওই যে ও হাই করে দিচ্ছে, অপারেশন করে এসেও হয়তো আধ ঘন্টা হয়েছে, মনেই হচ্ছে না ওর অপারেশন হয়েছে। তো খুব ভালো লাগলো অপারেশন করার পরে যদি কাউ কেউ ভালো থাকে, সুস্থ থাকে, তো খুবই ভালো ভালো লাগে। তা আমিও বেরিয়ে চলে আসছি, আবার একজন একজন করে দেখতে হয়, আবার সবাই যাবে, ওই জন্য আমি বাইরে বেরিয়ে চলে আসছি। আর এই যে হসপিটালে একটা রাধা মাধবের ছবি আছে, মানে ছবি না মূর্তি আছে, একটা বজরংবলির মূর্তি আছে আর একটা গণপতির আছে। তো দেখে ওদের কাছে একটু মানে একটু প্রে করে নিলাম যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপরে আমরা বেরিয়ে চলে আসছি। আর এটা হচ্ছে, এটাও একটা নার্সিংহোম, এখানে আমার হাজব্যান্ড ছিল, সেটাও আমার খুব খারাপ একটা দিন ছিল। তা ভালো, যাই হোক ভালোভাবে হাজব্যান্ডকে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম, তা ওটাকেই ভিডিও করে নিলাম যে আবার এসেছি সেই হসপিটালের সামনে। আর আমরা এখন যাচ্ছি, ছেলে থাকবে কয়দিন এখানে, তো কলকাতায় যাওয়া আসা তো খুব একটা সহজ কাজ না, মানে খুবই কষ্টের। ওই জন্য ছেলেকে এখানে একটা পুলিশের ব্যারাকের মধ্যেই একটা ঘর নিয়ে দিয়েছি, ও থাকবে মায়ের দেখাশোনা করার জন্য, আর আমরা ফোনে খোঁজ নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, নতুনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
স্বপ্ন সাজাই নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
আজকে আসি, টাটা সবাই।
ও তোমা।